নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার রিপন সরকার। প্রত্যেক দিনের মতন আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখুন, প্রত্যেক দিন কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করি বিভিন্ন রোগ সম্বন্ধে। আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো, যদি আপনার বাড়িতে বাচ্চা থাকে আর যে সমস্ত লক্ষণগুলো আমি আজকে আপনাদেরকে জানাবো সেই লক্ষণগুলি আপনার বাচ্চার মধ্যে যদি থাকে, যদি বাচ্চার জ্বর হয়, সর্দি হয়, কাশি হয়, পাতলা পায়খানা হয় এবং বিভিন্ন, সেই ক্ষেত্রে আপনারা কিভাবে সেই বাচ্চার জন্য ঔষধ মানে ঔষধ সিলেকশন করতে পারবেন, বাচ্চাদের কেস টেকিং আমরা কিভাবে করে থাকি, বাচ্চাদের কি কি দেখতে হয়। বাচ্চারা কিন্তু বলতে পারে না, বাচ্চার হাব ভাব ব্যবহার, হ্যাঁ, এগুলো কিন্তু দেখতে হয় যে বাচ্চা কি চাচ্ছে। দেখা যায় যে অনেক বাচ্চা শান্ত থাকে, ভদ্র থাকে, যদি কোনো সমস্যা না থাকে তখন কিন্তু বাচ্চা খাওয়া দাওয়া করে, খেলাধুলা করে, কোনো সমস্যা নাই। দেখা গেল একটু সর্দি লেগে গেল বা তার পাশাপাশি জ্বর চলে আসলো বা বমি হচ্ছে বা পাতলা পায়খানা হচ্ছে, তখন কিন্তু এই সমস্যার জন্য, এই যে পাতলা পায়খানা, বমি, জ্বর, সর্দি, কাশি যাই হোক না কেন, এটা কিন্তু একটি রোগ এবং তার সমস্যা। তাহলে এই সমস্যার জন্য তার কি মানে চরিত্রের একটা পরিবর্তন আসলো, সেটাকেই আমাদের কিন্তু ফলো করতে হবে। তাই এই যে বেশিরভাগ বেশিরভাগ লোক কিন্তু এটা একদম কনফার্ম জানে যে হোমিওপ্যাথিতে বাচ্চার চিকিৎসা খুবই ভালো হয়। অ্যাকচুয়ালি তাই। কেন? বাচ্চারা একদম পিওর থাকে, তাদের সিমটমগুলো একদম পিওর থাকে, যেগুলো যদি একটি অভিজ্ঞ ডাক্তার হয়ে থাকে, বাচ্চাকে দেখা মাত্র একটু টাইম থাকলেই সেই চেম্বারে ডাক্তার কিন্তু বুঝে যাবে যে এই বাচ্চা কোন মেডিসিনের বাচ্চা, এই বাচ্চাটা কি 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 ওষুধ দিতে হবে। ঠিক আছে, যদি কোনো অভিজ্ঞ ডাক্তার থাকে। আর যদি একটু কমজোরি থাকে তাহলে কিন্তু সেই বাচ্চা আসলে আসলে কি আর বাচ্চা কান্না করলে কি আর নড়াচড়া করলে কি, সে কিন্তু ভালো বুঝতে পারবে না। যাই হোক, আমার ক্লিনিকে আমি অনেক বাচ্চা দেখি এবং তাদেরকে সুস্থ করে থাকি এবং আমার ক্লিনিকে বাচ্চা অ্যাভেলেবেল আমি কিন্তু চিকিৎসা করে থাকি। তাই আজকের ভিডিওটি বাচ্চাদের জন্য। অনেক আমাকে ডাক্তারবাবুরা ফোন করেন যে ডাক্তারবাবু আপনারা আচ্ছা বাচ্চাদের জন্য একটি ভিডিও আপনি করে দেবেন, শুধু একটি না, আপনি বাচ্চাদের জন্য কিছু ভিডিও দিন। হ্যাঁ, তো তাই ভাবলাম যে আজকে বাচ্চাদের উপরেই আমি এই ভিডিওটা দিব। দেখা কেস টেকিং কিভাবে করতে হয়, বাচ্চা বাচ্চাকে কিভাবে অবজার্ভ করতে হয়, সেই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে একটি কেস দিয়ে শুরু করা যাক। কেস বলতে একটি বাচ্চা আমার ক্লিনিকের আছে পেশেন্ট, তার মা এই বাচ্চাটাকে নিয়ে আসছে।
নিয়ে আসার পর বলছে যে ডাক্তারবাবু জানেন, বাচ্চাটা কিন্তু এই যে সুস্থ অবস্থায় খুবই ভালো থাকে, ভালো ছিল কয়েকদিন আগে, কিন্তু এখন ইদানিং দেখা যাচ্ছে একটু সর্দি, হ্যাঁ, আর হচ্ছে মনে হচ্ছে কি বুকের ভিতরে কফ জমা আছে, আর জ্বর চলে আসছে। তো এই কথা কিন্তু পেশেন্ট বলে দিল যে তাহলে ওষুধ দিন। দেখুন দেখেন পেশেন্ট কিন্তু সহজভাবে সহজ সরলভাবে বলে দিল যে আপনার আমার বাচ্চার জ্বর চলে আসে, সর্দি হয়েছে, কাশি হয়েছে বা বুকে কফ জমা রয়েছে, এটাই বলবে প্রত্যেকটা পেশেন্ট এসে এটাই বলবে। কিন্তু যদি আপনি অভিজ্ঞ ডাক্তার হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে এই জায়গাতে কেস টেকিং করতে হবে। কেস টেকিং বলতে যে এই যে বাচ্চাটার জ্বর আসলো বা সর্দি হয়েছে বা পাতলা পায়খানা হচ্ছে বা বমি হচ্ছে, যাই হোক না কেন, বাচ্চার যাই হোক না কেন, এই হওয়ার পর থেকে বাচ্চার ব্যবহারের কি চেঞ্জ হলো, বাচ্চা কি করছে, কি করতে পছন্দ করছে, বাচ্চা কি চাইছে, সেইটা কিন্তু আমাদেরকে আগে দেখতে হবে। এবং বাড়ির কথা পরিবারের বা যে নিয়ে আসছে মার কাছে তো শুনতে হবেই, তার পাশাপাশি আপনাকে আপনার চেম্বারে, ক্লিনিকে, আপনার যে দোকানে আসে তখনও আপনাকে লক্ষ্য করতে হবে যে বাচ্চাটা কি করছে মায়ের কোল থেকে, বাচ্চাটা কেমন করছে, বাচ্চাটা কি চাইছে। বাচ্চা কিন্তু একভাবে, কোনো বাচ্চা আছে একভাবে শান্ত পড়ে থাকবে মার কোলে, কোনো বাচ্চা আছে নেমে খেলাধুলা করবে, কোনো বাচ্চা আছে কান্নাকাটি করবে, চিৎকার করবে, ঠিক আছে। তাহলে আপনি যে পেশেন্টকে আর কি বাচ্চাকে নিয়ে আসে, সে বলে দিল যে জ্বর সর্দি কাশি, আর আপনি ওষুধ দিয়ে দিলেন, তাহলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট ভুল হয়ে যাবে। আপনাকে জিজ্ঞাসা করতে হবে যে বাচ্চার এই প্রবলেমের জন্য তার কি চেঞ্জ আসছে, আপনারা কি বুঝতে পারছেন, তাহলেই দেখবেন বলে দিবে। তাই আমার ক্লিনিকের একটি কেস দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব এই বাচ্চার কেস। দেখুন, এই বাচ্চাটার মা বলছে যে বাচ্চাটা শান্তই ছিল, এখন সর্দি হয়েছে, একটু জ্বর হয়েছে, তারপর থেকে বাচ্চাকে কোনোভাবেই আমরা রাখতে পারছি না। কেন, কি হচ্ছে? বলে বাচ্চা আমার কোলেও থাকছে না, এই আমার কোল থেকে বাবার কোল, বাবার কোলে থেকে মাসির কোল বা ঠাকুমার কোলে, হ্যাঁ, এইরকম বাড়ির পরিবারের যে কয়জন আছে, আচ্ছা একটু একটু করে যাচ্ছে, আবার নেমে যাচ্ছে। বাচ্চা খুবই রেস্টলেসনেস, মানে ছটফট করতেছে, ব্যাধিক হয়ে গেছে, কান্না করতেছে, মানে কোনোভাবেই আমরা রাখতে পারছি না। দেখা গেল আমি রাখতে রাখতে বিরক্ত হয়ে গেছি, হ্যাঁ, ওর বাবার কাছে দিলাম, কিছুক্ষণ থেকেই খালি রাস্তা দেখায়, ওদিক ওইদিকে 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 খালি রাস্তা দেখায়, মানে এক জায়গায় দাঁড়িয়ে থাকাই যাচ্ছে না।
এখন গরম প্রচন্ড, ডাক্তারবাবু কিভাবে ঘোরা যায় বলুন? মানে একভাবে বাচ্চা স্থির থাকছেই না, খালি এদিক সেদিক, মানে ওকে নিয়ে শুধু ঘুরে বেড়ানো। ঠিক আছে, দেখুন এইটা কিন্তু এক নম্বর পয়েন্ট, আপনারা ভালো করে মনে রাখবেন। যদি একটু বাচ্চাকে নিয়ে যে থেমে যাচ্ছে বা একটু দাঁড়াচ্ছে, বাচ্চা আবার দেখাচ্ছে ওই দিক ওই দিক, আবার লাফাচ্ছে, কামড়াচ্ছে। ঠিক আছে, একভাবে স্থির থাকতে দিচ্ছে না, মানে ওকে নিয়ে শুধু ঘোরাও। তাহলে ভালো করে মনে রাখবেন, এটা কিন্তু একটা পয়েন্ট বাচ্চার, যে বাচ্চা কোনোভাবে স্থির থাকতে যাচ্ছে না, এক জায়গায় থাকতে যাচ্ছে না, ওকে নিয়ে ঘুরতে হচ্ছে। ঠিক আছে, যদি ঘোরা যায় তখন কিন্তু একটু কম থাকছে, কিন্তু ডাক্তারবাবু কি বলবো, এই যে আস্তে আস্তে যে নিয়ে ঘুরবো, বাচ্চা আস্তে আস্তে ঘুরতে যাচ্ছে না, ওকে যে মানে আস্তে আস্তে হাঁটবো সেটা না, খালি জোরে ঘুরতে হবে, ওকে নিয়ে তাড়াতাড়ি হাঁটতে হবে। ঠিক আছে, দেখা গেল বাচ্চার বয়স তিন বছর, বাবার কাছে আবদার করতে পারে গাড়ি গাড়ি, দেখা যাচ্ছে যে বাবা মা অস্থির হয়ে গেছে, তখন মোটর বাইকে চাপালো, তখন কিন্তু আবার কুল থাকছে, তখন সেই বাচ্চা ঠান্ডা হয়ে যাচ্ছে। কেন? দেখুন, এই যে পেশেন্টটা, পেশেন্টের মা একটি বাচ্চাকে নিয়ে আসে, যখন টোটো করে আমার চেম্বারে আসে, টোটোর মধ্যে কোনো কথা নাই, টোটোর থেকে নামলো শান্ত, বলে যে এই যে আমি বাড়ির থেকে যে বের হয়ে আপনার চেম্বারে আসলাম, তখন কোনো কান্নাকাটি নাই, চুপচাপ। এখন এসে যেই দাঁড়ালো বা একটু সময় লাগছে শোনার, তখন বাচ্চা আবার কান্নাকাটি, কান্নাকাটি তো কান্নাকাটি, ওকে নিয়ে আবার ঘুরতে হচ্ছে। তো কারো কাছে একভাবে থাকছে না, মানে দ্রুত যদি নিয়ে ঘোরাচ্ছেন, তাড়াতাড়ি যদি হাঁটছেন, বা যদি শিশু বাচ্চা হয়, ইনফ্যাক্ট শিশু বাচ্চা, তাকে এইরকম এরকম এরকম করে জোরে জোরে মানে দোল দিতে হচ্ছে। ঠিক আছে, জোরে জোরে দোল দিতে হচ্ছে, বা আপনি দোলনায় উঠালেন, জোরে জোরে ধাক্কা দিয়ে ঠেলা দিতে হচ্ছে, তবে একটু বাচ্চাটা চুপ থাকছে, শান্ত থাকছে। এই পেশেন্টের মা আমাকে এই কথা বলল। ঠিক আছে, তাহলে ধীরে ধীরে করলে হবে না, জোরে জোরে ঘোরাতে হবে। আর বাচ্চাটার এখন চাহিদা কি, মানে যদি একবারে ছোট বাচ্চা হয় দেখবেন ঘন ঘন দুধ খাবে, বুকের দুধ খাবে। আর যদি একটু বড় বাচ্চা হয়, তাহলে তিন বছর চার বছর, ঘন ঘন জল চাবে, একটু জল খেলো হয়ে গেল, আবার বলবে জল, একটু জল খেলো আবার হয়ে গেল, আবার বলবে জল। তো এইরকম আপনারা যদি লক্ষণ পান, ঠিক আছে, তাহলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট সেই বাচ্চার জন্য কি মেডিসিন দেবেন জানেন?
যদি রেস্টলেসনেস অবস্থায় থাকে এবং যে কোলে রাখছে তাকেই মারছে বা কাটছে, ঠিক আছে। আবার দেখা গেল যে আপনি আস্তে ঘোরালে হবে না, জোরে জোরে ঘোরাতে হচ্ছে, ঘন ঘন অল্প অল্প করে জল খাচ্ছে, ঠিক আছে। এইরকম যদি বাচ্চা দেখেন তার জ্বর হতে পারে, বুকে কফ জমা থাকতে পারে, কাশি হতে পারে, সর্দি হতে পারে, পাতলা পায়খানা হতে পারে, যাই থাক না কেন, যদি রেস্টলেসনেস ভাব থাকে, ছটফটানি বাচ্চা হয়, তাহলে একটি ওষুধই দিবেন, arsenicalbum, ঠিক আছে। এর কোল থেকে ওর কোল, ওর কোল থেকে ওর কোল, কেউ একভাবে রাখতে পারছে না, তাহলে কিন্তু arsenicalbum. arsenicalbum আমার ক্লিনিকে আমি দিয়ে দেখেছি, যদি সিক্স পটেন্সিতে দেওয়া যায় দুর্দান্ত কাজ হয়। থার্টি আছে, দুইশো আছে, কিন্তু আমি সিক্স ব্যবহার করি বেশি। আপনারা এটা মাথায় রাখবেন, সিক্স শক্তিতে যদি খাওয়ানো যায় সেই বাচ্চাকে, আমি যে বাচ্চাটার কথা বললাম পনেরো মিনিট পর পর তিনবার খাইয়ে বললাম যে একটু আপনি রেস্ট নেন, বসেন, দেখছি আমি বাচ্চাটার কি অবস্থা। একটু মানে এই এক ঘন্টার মধ্যে বাচ্চা একদম শান্ত। চেম্বার থেকে ঠিক করে তাকে পাঠিয়ে দিলাম, বাচ্চার আর কোনো সমস্যা হলো না। ফোন নাম্বার দেওয়া ছিল, ফোন করে বললো যে ডাক্তারবাবু ওষুধটি আপনার জাদুর মতন, মন্ত্রের মতন কাজ করছে, বাচ্চা এখন খুবই শান্ত, ওই রকম মানে ই করছে না, বিরক্ত করছে না। দেখুন, যদি আপনারা আর একভাবে যারা মাইন্ড মেথডের লোক আছেন, ঠিক আছে, মাইন্ড এটা হচ্ছে মানসিক মানে লক্ষণ একটি আর কি, এটা রেপার্টারি করতে হয়। যে সকল ডাক্তারবাবু রেপার্টারি করা ভালো জানে না, তাদের কিন্তু কেস বেশিরভাগ হচ্ছে ফেলার হয়ে যাবে। তাই রেপার্টারি করা খুবই দরকার। দেখুন, আমি কয়েকটি রুব্রিক্স আপনাদেরকে বলে দেই। কি এই যে বাচ্চাটা মানে খালি শুধু ঘুরতে যাচ্ছে, রুব্রিক্স আছে carried desire to be carried constantly, মানে সব সময় তাকে ঘোরাতে হবে। হ্যাঁ, carried desire to be carried constantly মানে সব সময় তাকে ক্যারি করে চলো, তাকে বহন করে চলো, তাকে নিয়ে ঘুরাও, তাছাড়া সে শান্ত থাকছে না। আরেকটি যেটা আমি বললাম যে হয় এইভাবে জোরে জোরে দোল দিতে হবে, নয় বাইকে বা টোটোতে বা জোরে জোরে হাঁটতে হবে, তাহলে আপনারা রুব্রিক পাবেন। এগুলো রেপার্টারি করতে হয়। রুব্রিক পাবেন carried desire to be carried first, তাহলে কি বললাম, carried desire to be carried first. দেখুন আর কি হচ্ছে, বাচ্চাকে যতই ঘোরানো যাচ্ছে, যতই ই করা যাচ্ছে, এর কোল থেকে ওর কোলে, বাচ্চা শান্ত থাকছে না। তাহলে রুব্রিক্স কি আছে জানেন? এগুলো রুব্রিক্স নিতে হয়। কোয়াইট can not be হ্যাঁ carried only by being repeatedly, মানে এর কাছ থেকে ওর কাছে, ওর কাছ থেকে, আর রেস্টলেস চিলড্রেন, ঠিক আছে। আর যে রাখছে বা বুকের দুধ কামড়াচ্ছে বা যে চামচে খাওয়াচ্ছে জল, ঘন ঘন জল পিপাসা, সেই মানে চামচে কামড়াচ্ছে বা যার কাছে আছে তাকেই লাথাচ্ছে, তাহলে একটি রুব্রিক্স আছে বাইটিং টামলার, তো এগুলো যদি রুব্রিক্স আপনি মিলিয়ে যান দেখবেন আর্সেনিক, তো আর্সেনিক সেই বাচ্চাকে দেওয়া হয় আর বাচ্চা কিন্তু ঠিক হয়ে যায়। তো আপনার বাড়িতে যদি এইরকম বাচ্চা থেকে থাকে তাহলে অবশ্যই আর্সেনিক ওষুধ দিবেন, তার যে কোনো সমস্যাই হোক না কেন কমপ্লিটলি সেরে যাবে আর বাচ্চা শান্ত হয়ে যাবে, আপনাকে কোনো ধরনের বিরক্ত করবে না। আজকের ভিডিও এখানেই রাখছি, আগামী দিন আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আর আপনাদেরকে একটি অনুরোধ রাখবো, যদি আমার চ্যানেলে আপনি নতুন এসে থাকেন, আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করা নেই, তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখুন। আর পাশে থাকা যে ঘন্টা মতো চিহ্নটি রয়েছে বেল আইকনটি, সেটা প্রেস করে দিন আর অল নোটিফিকেশন অন করে রাখুন। তাহলে এই ধরনের ভিডিও যখনই আমি আপলোড করব সঙ্গে সঙ্গে একটি মেসেজ আপনার কাছে পৌঁছে যাবে, আমার ভিডিওটি শো করাবে। আর সত্যি সত্যি যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর বন্ধুদের বা রিলেটিভ যারা আছে তাদের কাছে শেয়ার করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।